সমস্ত সাহাবী সঙ্গে করে নিয়ে মুসা কালিমুল্লাহ তার বনি ইসরায়েলের সঙ্গে করে নিয়ে নীল দরিয়ার কিনারার কাছে যখন দাঁড়িয়ে আল্লাহকে বলেন, মাবুদ, ফেরাউন আসতেছে আমাদেরকে মারার জন্যে, আমরা নীল দরিয়ার কিনারার ভিতরে উপস্থিত হয়ে গেছে, তুমি এবার ব্যবস্থা করো। আল্লাহ বলে দিলেন, মুসা রে, চিন্তা করিস না, তোর হাতের ভিতরে যে লাঠিটা আছে ওই লাঠি দিয়ে তুই সাগরের পানির ভিতরে একটা আঘাত করে দে। হযরতে মুসা কালিমুল্লাহ সঙ্গে সঙ্গে তার হাতের লাঠি দিয়ে নীল দরিয়ার পানির ভিতরে বাড়ি মেরে দিলেন। যখন একটা আঘাত করেছেন, মুসা কালিমুল্লাহর সঙ্গে বারোটার কৌমের লোক ছিল আলাদা আলাদা, একটা সাগরের আপ লাঠির আঘাতে আল্লাহ রাব্বুল আলামিন নীল দরিয়ার ভিতরে বারোটা রাস্তা বানিয়ে দিয়েছে। পানি আলাদা হয়ে গেছে, সাগরের পানি আলাদা হয়ে গেছে। আমরা যেমন ফোর লাইন যুক্ত যেমন রাস্তা বানিয়েছি, আল্লাহ তাআলা এরকম রাস্তা বানিয়ে দিয়েছে। একবার জোরে, খুব জোরে সুবহানাল্লাহ বলেন। সাগরের পানি সরে যে রাস্তা হয়েছে কয়টা? বারোটা। মনে রাখবেন, বারোটা রাস্তা হয়েছিল সেদিন, কারণ বারো কম ছিল, এক কম দেন আর এক কমের রাস্তাতে যেতে না হয়, ও যেন আল্লাহ বারোটা রাস্তা বানিয়ে দিয়েছিলেন। নীল দরিয়ায় যখন রাস্তা হয়ে গেল, মুসা বললে যে চলো ওপার চলে যাব আমরা। সবাই নীল দরিয়ার রাস্তার ভিতরে নেমে পড়েছেন। চলছে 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 চলছে। যখন মুসা কালিমুল্লাহ তার বাহিনী নিয়ে নীল দরিয়ার যখন মাঝে মধ্যে জাগায়, তখন ফেরাউন তার লক্ষ লক্ষ বাহিনী নিয়ে ফেরাউন তখন নীল দরিয়ার কিনারায় উপস্থিত হয়ে গেছে। ফেরাউনের কিন্তু খুব ভয়, মুসার জন্য তো রাস্তা হয়েছে, আমার মনে হয় বিপদ হয়ে যাব। কিন্তু বুঝে নিয়েছে, ঘোড়ার রশিদা টেনে দিয়েছে, ঘোড়ার রশিদা টেনে ধরেছে। কি হলো? হ্যাঁ, না না হোক, অসুবিধা না। আসলে ব্যাপারটা হচ্ছে কমেডি তো পারছে না, কি করবে? আমার যারা মা বোন এসছেন, আপনারা আওয়াজ শুনতেছেন কি? আপনারা একটু চাপে চাপে বসেন, একজনে আর একজনকে একটু সহায় করে দেন, একটু জায়গা দেন। আচ্ছা, কমিটি তো আগে থেকেই জানেন, পুরুষ মানুষ যদি আজকাল এক হাজার হয়, মহিলা হয় জালসায় তিন হাজার। এটা তো অনেক বছর ধরে শুরু হয়েছে। তাহলে দুই বিঘার মধ্যে যদি পুরুষের প্যান্ডেল বানাবেন, আট বিঘা বানাবেন, এরপরে মেয়ের প্যান্ডেল, নাহলে ঝামেলা। হ্যাঁ, আট বিঘা মেয়ের প্যান্ডেল বানাতে হবে। আমল করুক না করুক, জালসায় যাওয়ার জন্য একবারে রেডি। কোন কথা ঠিক কি নয়?
এত ওয়াজ শুনলো মহিলারা, পর্দা করা লাগে, পর্দা করা লাগে, পর্দা করা লাগে, পর্দা করা লাগে। মোবাইলে ওয়াজ শুনছে, রেডিওতে ওয়াজ শুনছে, টিভিতে ওয়াজ শুনছে, অনলাইনে ওয়াজ শুনছে, মৌলবীদের কাছে শুনছে, হাফেজদের কাছে শুনছে, কারীদের কাছে শুনছে, কিন্তু ভাই গো পরিবর্তন হয় নাই। কারণ মহিলারা একটু বেঁকা আছে। একটু যদি বেশি কথা কন, এখন উল্টা পাল্টা শুরু করে দেবো ওখান থেকে। এই কথা আমার নয়, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারাতা খুলিকাত মিন জিলা। হাদিসটা বুখারী শরীফের। সাহাবা কেরাম জেনে রাখো গো, মহিলাদেরকে বানানো হয়েছে, ইন্নাল মারাতা খুলিকাত মিন জিলা, মহিলাদেরকে বানানো হয়েছে এই যে বাম পাঁজরের হাড্ডির অংশ দিয়ে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে। এই পুরুষের বাম পাঁজরের বাঁকা হাড্ডির অংশ দিয়ে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওজন্য কিয়ামতের দিন পর্যন্ত মহিলারা একটু বাঁকাই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, আমার সাহাবা কেরাম শুনে রাখো, তোমরা মহিলাদের সঙ্গে একটু ব্যবহার ভালো করে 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 চলে যাও। ওয়া আশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমরা মহিলাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করে জমিনের ভেতরে চলো, কারণ মহিলারা পৃথিবীর জমিনের ভেতরে বাঁকা। আমরা কত পুরুষ এসেছি, আমরা সবাই মিলে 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 বসে গেছি। দেখবেন মহিলারা কোনো জায়গায় মিলে মিলে বসছে, কোনো জায়গায় মিলে মিলে বসেনি, কোনো জায়গায় ক্যাসর মাসর করছে, কোনো জায়গায় গোতাগুতি করছে, কোনো জায়গায় ক্যাশ ব্যাস করছে, এক জায়গায় বসছে, এদিকে ওয়াজ চলছে, আবার দেখবেন মহিলারা গল্প করছে। এটা থাকে সাধারণত। আমার মা বোনকে বলছি, আপনারা একটু মেহরবানি করে একটু জায়গাটা ঠিক করে দিন। আমি বলতেছিলাম, হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে যখন বললেন, নীল দরিয়া ভাগ হয়ে কয়টা রাস্তা হয়েছিল? বারোটা। বারোটা রাস্তার ভিতরে নেমে পড়েছেন। যখন নীল দরিয়ার মাঝখানে গো, তখন ফেরাউন নীল দরিয়ার কিনারে উপস্থিত হয়ে যায়। খুব চালাক ছিল ফেরাউন, কারণ পাঁচশো বছরের বেশি ছিল ফেরাউনের বয়স, ছয়শো বছরের প্রায় কাছাকাছি বয়স ফেরাউন। কম বুদ্ধি। ওই ফেরাউন বুঝতে পেরেছে আমি নামলেই কি জানি মরে যাব, নামতে চায় নাই, খিসে ধরেছে রশিটা, বুদ্ধি নাই রে, আমি আর কথাটা বলতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো কারণ দিয়ে ওকে নীল দরিয়ার ভিতরে নামিয়ে দিয়েছে। ফেরাউনের ঘোড়া যখন নীল দরিয়ায় নেমেছে, সমস্ত সৈন্য বাহিনীগুলি ফেরাউনের পিছনে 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 নেমে যায়।
এবার মুসা কালিমুল্লাহ ওপার নদীর কিনারে উঠে উঠে গেল। সব সাহাবা কেরাম সাগরের কিনারে দেখতাম ওপার উঠে গেল। তখন ফেরাউন বাহিনী তখন নীল দরিয়ার মধ্যে জায়গায় উপস্থিত। আল্লাহ বলে দিলেন, মুসা রে, এত কষ্ট তোকে দিছে, তোকে মারার জন্য গিয়েছে, সৈন্য সামন্ত আসছে, অশ্বারোহী আসছে, হাতে তাদের অস্ত্র নিয়ে আসতে। তোরা একটা কাজ কর রে মুসা, তুই হাতের যে লাঠিটা আছে ওই লাঠি দিয়ে তুই সাগরের ভিতরে তুই আর একটা হাত করে দে। আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা দেখেন, হযরতে মুসা যখন লাঠিতে যখন আঘাত করে দিলেন, নীল দরিয়ার বারোটা রাস্তা একবারে মিলে যাইয়া ফেরাউনের সমস্ত লক্ষ লক্ষ সৈন্য পানির নিচে ডুবে নিস্তানাবুত হয়েছে। আজ পর্যন্ত তাদের লাশ পর্যন্ত বের করতে পারে নাই। নারায়ে তাকবীর। ফেরাউন ফেরাউনের বংশধর সহ নীল দরিয়ার ডুবে, একজন খালি ডুবে যায়নি, তার নাম ফেরাউন। ওকে ডুবাইনি আল্লাহ। কোরআন শরীফে তার বর্ণনা, ওকে ডুবতে দেয়নি আল্লাহ। ওকে একটু দেখাবে, তুই দেখ। ফেরাউনকে ডুবতে দেয়নি, ফেরাউনকে ডুবে না, মুখটা উঁচু আছে, ডুবু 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 ডুবু, ডুবে ডোবে না, ডোবে ডোবে না অবস্থা চলছে। তখন ফেরাউন বলছে, মাবুদ, ও মুসার আল্লাহ, হারুনের আল্লাহ, আমি জানি আমি অরিজিনাল খোদা নয়, আমি অরিজিনাল আল্লাহ নয়, আমি নিজেও দিলের মধ্যে একশো পার্সেন্ট জানি আমি ডুপ্লিকেট খোদা সেজেছি। মাবুদ গো, মুসার আল্লাহ গো, আমি তওবা পড়লাম, আমি তোমার উপরে ঈমান আনলাম, তুমি আমাকে এই নীল দরিয়ার ডুবু থেকে তুমি আমাকে বাঁচিয়ে দাও। আল্লাহ বলে দিলেন, ফেরাউন রে, তুই আমার চেয়ারটা পৃথিবীর জমিনের ভিতরে দখল করেছিস, তুই আমার চেয়ারের ভিতরে তুই হাত দিয়েছিস, আমার একত্ববাদের উপরে তুই হাত দিয়েছিস, তোকে বাঁচার মতো রাস্তা আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব না। ওকে বাঁচিয়ে দিলেন না। তখন একটা বিচারের সাইন আলা কাগজ হযরতে জিবরিল ফেরাউনের চোখের সম্মুখে হাজির করে দিয়েছে। বলে কাগজটা ছিল কি, একদিন ফেরাউন বিশাল বড় রাজদরবারে বিচার করতেছে, আল্লাহ একটা ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছিলেন, যা যা ফেরাউনের কাছে চলে যা, মানুষের রূপ ধরে চলে যা। মানুষের রূপ ধরে ফেরেশতা চলে এসেছিল। ফেরাউন বিচারকের কাটিয়েতে চেয়ারে বসে আছে, রাজার চেয়ারে। হুজুর একটা কথা বলবো। বলে কথা কি? একটা কথা বলবো। বলে কথাটা কি?
বলে কথাটা হচ্ছে আপনি এখন এই মিশরের বাদশা। বলে হ্যাঁ। বলে আপনার কোনো এত প্রজা আছে, এই কোনো প্রজা যদি আপনার চেয়ারটা চায়, আপনি বাদশা থাকতে আপনার বাদশাহী যদি কারে কেড়ে নিতে চায়, উনি যদি বাদশাহী দাবি করে, তার বিচার আপনি কি করবেন? ফেরাউন অবাক হয়ে গেছে, পাঁচশো বছর ধরে রাজা আমি, আমার চেয়ার একজনের প্রজা হয় আমার চেয়ার দখল করতে আসবে, আমি তাকে ছেড়ে দেব? আমি তার উত্তম বিচার করব। বলে কি করবেন, কি বিচার করবেন? বলে কি বিচার করব, আমার পাশে নীল দরিয়া আছে, আমি তাকে হাত পা বেঁধে নীল দরিয়া ডুবিয়ে দেব, ও যেন জীবনেও আর আমার চেয়ারটা দাবি করতে পারে না। তাই নাকি? বলে হয়। তখন একটা কাগজ স্টেটমেন্ট লেখা হলো, একজন রাজা থাকতে আর একজন যদি রাজা দাবি করে, আপনার বিচার তাকে নীল দরিয়ায় ডুবিয়ে মারবেন, এই কথা স্টেটমেন্ট লিখে বলতেছেন, তাহলে আপনি একটু সাইন করে দেন। ফেরাউন করছে কি, যা সাইন করে দিলাম, যাও, ওকে আমি নীল দরিয়ায় ডুবে মারবো, আমি সাইন করে দিলাম, যা। ওই যে সাইন করে দিল কাগজে, হযরত জিবরিল কাগজটা নিয়ে রেখেছেন। যখন ফেরাউন যখন নীল দরিয়ায় যখন ডুবে যায়, তখন যখন বলছিল আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও, আল্লাহ বলে দিলেন জিবরিল, ফেরাউনের সাইন করা কাগজ ফেরাউনের চোখের সম্মুখে তুই তুলে ধর। তখন ফেরাউনের সাইন করা স্টেটমেন্ট তখন সঙ্গে সঙ্গে হাজিরি করে দিলেন, ও ফেরাউন তুমি নজর করে দেখো, তুমি তো তোমার নিজের বিচার তুমি করেছো, আল্লাহ রাব্বুল আলামিন মহান সত্তা, মহান প্রভু, তিনি বিশ্বের প্রতিপালক, তিনি বিশ্বের মাবুদ, তিনি বিশ্বের আল্লাহ, তিনি পৃথিবীর সমস্ত কিছু চালিত করতেছেন, তিনি হচ্ছেন রাজা, তিনি বাদশা। ওই আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ার আপনি নিজে দখল করেছেন, খোদাইত্ব দাবি করেছেন পৃথিবীর জামিনে, আল্লাহ তো দাবি করেছেন পৃথিবীর জামিনে। এই যে আপনার চেয়ার যদি কেউ দাবি করে থাকে নীল দরিয়া ডুবে মারবেন বলেছেন, আপনার বিচার আপনাকে করা হয়েছে, অন্যের বিচার করা হয় নাই। এই কথা বলে ফেরাউনকে পানির নিচে ডুবিয়ে তখন ওকে পানিতে ডুবিয়ে মেরে দেওয়া হলো। তবে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলে দিলেন, জিবরিল তুমি ফেরাউনকে বলে দাও, ফেরাউন যে তওবাটা করলো তার মরণকালে, এই তওবার জন্য ওকে আমি একটা জিনিস দিয়ে দিলাম। বলে কি, আমি দায়িত্ব নিয়ে নিলাম কিয়ামতের দিন পর্যন্ত জন্য ফেরাউনের লাশ আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে হেফাজত করব, ফেরাউনের লাশটা পচে যাবে না, এ দায়িত্ব আমি নিয়ে নিলাম। পৃথিবীর মানুষ যেন দেখে, গোটা পৃথিবীর মানুষ যেন কিয়ামতের দিন পর্যন্ত মধ্যে যেন লক্ষ্য যেন করে যে আল্লাহর একত্ববাদ স্বীকার না করে যিনি মাবুদ বলে জমিনের ভিতরে দাবি করে, তার অবস্থা পৃথিবীতে এই হয়। আজকে মিশরের মিউজিয়ামে ফেরাউনের লাশ রয়েছে।
আপনারা ইউটিউবে মেরে দেখেন ডেড বডি অফ ফেরাউন, আপনারা দেখতে পারবেন ফেরাউনের লাশ কি অবস্থা আছে। এখনই ইউটিউবে মারলে এখনই পাবেন, বাড়িতে যাওয়ার পরে দেখে নিন। আমার ভাইরা, আমি বলতেছিলাম আমরা ভরসা করব কার উপরে? জোরে বলেন কার উপরে? প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা মুসিবতে, প্রত্যেকটা জায়গাতে আমরা ভরসা করব আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। আল্লাহ একটা সমাধান দিবেই। একবার জোরে সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, আমি আর একটা ঘটনা তুলে ধরতে চাই, তাহলে একদম স্পষ্টকরণ হয়ে যাবে যে আল্লাহর উপর ভরসার দাম কত। খুব ক্লিয়ার করে কথাটা শুনে নেবেন। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলি নবী ছিলেন, তার ভিতরে একজন নবী ছিলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। বলেন, আপনারা নাম শুনছেন না না ইব্রাহিম খলিলুল্লাহ? পিছনে যারা আছেন দেখে আওয়াজ করেন, ইব্রাহিম খলিলুল্লাহ নামটা শুনছেন না শোনেন নাই? শুনছেন। এই কথা বললে তো আমি তাড়াতাড়ি জ্ঞান পারি। আল্লাহর নবী হযরত ইব্রাহিম এক বছর নয়, দুই বছর নয়, আশি বছর বয়স হয়ে গেছে ইব্রাহিমের। আশি বছর বয়সে পৃথিবীর জামিনের ভিতরে তিনি সন্তান, একজন সন্তান পায় নাই। আশি বছর বয়স, একাশি বছর বয়স, তেরাশি বছর বয়স হয়ে গেল, তাও তার সন্তান পৃথিবীতে নাই। লম্বা ইতিহাস রাস্তায় ঘটেছে, আপনার ঈদের আজাদ শুনেছেন, আমি বলবো না, আমি শুধু উপমাটা নিয়ে এসেছি। আমার ভাইরা, তেরাশি বছর যেদিন বয়স, তেরাশি বছর, উনি চলে গেলেন বাইতুল মুকাররম, বর্তমান ইসরায়েলের মাটিতে, যেটা বলে বাইতুল মুকাদ্দিস, বাইতুল মাকদিস, যেটা বলে মসজিদ আকসা, ইসরায়েলের মাটিতে বর্তমান যা আছে ফিলিস্তিনের কাছাকাছি, যেটা নিয়ে যুদ্ধ চলে, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে। ওই মসজিদ আকসা, মসজিদ আকসার খাম্বিটা ধরে তেরাশি বছর বয়সে হযরত ইব্রাহিম দোয়া করছে, মাবুদ আমি বৃদ্ধ হয়ে গেলাম, আমার তেরাশি বছর বয়স, আমার বড় বিবির বয়স তখন তেহাত্তর বছর, দশ বছর কম বেশি বয়স ছিল হযরত বিবি সারা আর বিবি হযরত ইব্রাহিম। বিবির বয়স তেহাত্তর আর হযরত ইব্রাহিমের বয়স তখন তেরাশি। তখন একটা নতুন করে তিনি দাসীকে বিয়ে করেছিলেন, বিবি হাজেরার দাসী, বিবি সারার দাসী, তার নাম বিবি হাজেরা। বিবি সারাই হাজেরাকে তার স্বামীকে স্বামীর সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিলেন দাসীকে।